নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল মুখার্জি গার্ডেন্সে আমি নবভাই অপরাজিতা গাছের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ যে অপরাজিতা গাছের খাবারটির কথা বলবো, যা মাসে দুবার দিলেই আর কোনো খাবার দেওয়ার দরকার পড়বে না। এই খাবারটি দিলে যে সমস্ত পুরনো গাছ আছে, ফুল আসছে না, কম আসছে, পাতা হলুদ হচ্ছে, সেই সমস্ত গাছেও ফুলও ভর্তি হবে। এই খাবারটি খুবই ভালো, যেমনই গাছ হোক বৃদ্ধি ঠিক রাখবে, পাতা সবুজ রাখবে, অজস্র ফুল ফুটবে। আপনারা অনেকেই জানিয়েছেন যে প্রথম বছর গাছটিতে খুব সুন্দর ফুল পেয়েছি, কিন্তু আর এখন ফুল পাচ্ছি না তেমন। অনেকে এই সমস্যায় ভুগছেন। আমারও প্রথম প্রথম এই রকম অসুবিধায় পড়েছিলাম, কিন্তু আর এখন ফুল না পাওয়ার সমস্যায় পড়ি না। দেখুন, এটি আমার এক বছরের গাছ, একটি ছোট্ট বস্তায় বসানো আছে, একটি স্ট্যান্ড করে দিয়েছি। গাছের বৃদ্ধি কেমন হচ্ছে দেখুন, আর ফুল প্রতিদিন ফুটছে। আমার এই অপরাজিতা গাছটি এত দ্রুত বৃদ্ধি হচ্ছে যে জায়গার অভাব দেখা দিয়েছে, তাই আমায় এখন প্রতি মাসেই কাটাই ছাঁটাই করে দিতে হচ্ছে। সেই সঙ্গে পুরানো বা নতুন বীজগুলিও আমায় কেটে ফেলে দিতে হচ্ছে। আর যত কাটাই ছাঁটাই করছি মনে হচ্ছে যেন আরও বেশি ফুল ফুটছে। খাদ্যটা কিন্তু একই দিয়ে যাচ্ছি। আজকে আপনাদের জানাবো কি খাদ্য দিচ্ছে, কোন খাদ্যটা দিলে অপরাজিতা গাছের প্রচুর ফুল ফুটবে, গাছের পাতা সবুজ থাকবে আর বৃদ্ধিটাও দ্রুততার সঙ্গে হবে। সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ টিপস জানতে ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকুন আর আপনার বাড়ির বাগানের অপরাজিতা গাছেও গাছ ভরে ফুল আনুন। যে সমস্ত পুরানো অপরাজিতা গাছগুলি আছে, সারা বছর আমরা কিন্তু সেই গাছগুলোতে খাদ্য দিয়ে যাই, কিন্তু খাদ্য দিতে দিতে এক সময় টবের মাটি অনুর্বর হয়ে যায়। বিভিন্ন কারণে মাটি তার উর্বরতা হারিয়ে ফেলে, কম বেশি সার প্রয়োগ, মাটিতে ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, রোগ জীবাণুর কারণেও এগুলি হয়ে থাকে। তাই আপনাদের সময় অনুযায়ী ঠিক বর্ষার আগে মাটিটিকে শুদ্ধ করে নিতে হবে। তারপর খাদ্যসহ পরিচর্যাগুলি করে নিলেই নতুন গাছের থেকেও পুরানো গাছগুলিতে আশাতীত ফুল ফুটতেই থাকবে। তার জন্য আমি এখানে একটি পাত্রে এক লিটার জলে চা চামচের এক চামচ চুন ভিজিয়ে রাখবো। এটি চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। পরের দিন সকালে টবটিকে ওপর থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই চুন মেশানো জলটি দিয়ে পুরো টবের মাটি ভিজিয়ে দেব। দেওয়ার পর তিন দিন কোনো খাবার এই গাছে কিন্তু দেব না, এমনকি জলও দেব না। এই চুনটা দিলে মাটি উর্বরতা সঠিক জায়গায় চলে আসবে, পিএইচ লেভেল ঠিক হবে, মাটির মধ্যে থাকা ক্ষতিকর জীবাণুগুলি মারা যাবে আর ক্যালসিয়ামের যোগানটা ভালো পাবে। তার ফলে গাছের শিকড়ের বৃদ্ধিটাও ভালো হবে। আর এই সময়ের মাঝে আমরা গাছটিকে অপ্রয়োজনীয় বড় বা শুকনো শাখাগুলি সঙ্গে বীজগুলি কেটে বাদ দিয়ে দেব। তাহলে বাতাস পাবে গাছটি এবং কাটাই ছাঁটাইয়ের পর নতুন শাখায় ভর্তি হবে। তাই একটি ফাঙ্গিসাইড ও একটি কীটনাশক গাছে স্প্রে করে দিলে রোগ পোকার হাত থেকে গাছটিকে সুরক্ষায় রাখতে পারবো। এই কাটাই ছাঁটাই করে দিলাম, তারপরে কিন্তু এ দুটি প্রয়োগ করতে হবে। সম্ভব হলে বাড়িতে তৈরি করে জৈব ছত্রাক এবং কীটনাশক দিলে সব থেকে ভালো, বেশি দিন ধরে গাছকে সুরক্ষা দেবে। আর এই সমস্ত কাজগুলি ধীরে ধীরে করার পর দেখবেন টবের মাটি একটু শুকিয়ে গেছে, ওপর থেকে হালকা একটু খুঁচিয়ে দিন, এতে করে মাটিতে অক্সিজেন সরবরাহটা ভালো হবে। খাদ্য যে দেব তা সহজে গাছ কিন্তু গ্রহণ করবে। এবার এমন এক গাছে খাদ্য দেব যা গাছকে ভিতর থেকে শক্তি যোগাবে। সমস্ত পুষ্টিগুলি গাছ অনেক সময় ধরে গ্রহণ করতে পারবে।
তার জন্য একটি পাত্রে কিছুটা জল নিয়ে তার মধ্যে দেব ফসফরাস এবং পটাশ চা চামচের এক চামচ করে। এগুলি বায়ো ফার্টিলাইজার, রাসায়নিক নয়। এখন আঠেরো থেকে কুড়ি টাকা কিলো দরে পাওয়া যাচ্ছে। খুব ভালো কাজ হচ্ছে ছাদ বাগানে। এর সঙ্গে দেব হাফ চামচ নাইট্রোজেন ইউরিয়া। এটিও রাসায়নিক নয়, তবে বিতর্ক আছে। একটু সময় দিলেই জলের সঙ্গে গুলে মিশে যাবে। এর সঙ্গে এক চিমটে হিউমিক দিয়ে দিলে শিকড় বৃদ্ধি থেকে গাছের খিদে বাড়ানো সমস্ত কাজটাই কিন্তু খুব ভালোভাবে করবে। এই তরল সারটি কিছুক্ষণ রেখে দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এইবার এই তরল সারটি সবটাই গাছে দিয়ে দেবো। আর ছোট গাছ হলে ছয় ইঞ্চি টবে থাকলে সারের পরিমাণটা যেমন কম হবে, তেমনি দশ বারো ইঞ্চি টবের থেকে বড় হলে বা মাটিতে বসানো থাকলে তার জন্য সারের পরিমাণটা কিন্তু বাড়বে। একটা কথা মনে রাখবেন, এই তরল সারটি গাছে পনেরো দিনে একবারই দেব, আর চুনটি কিন্তু বছরে একবার। এটি মাটিকে যেমন ছত্রাক ব্যাকটেরিয়া মুক্ত রাখবে, সঙ্গে ক্যালসিয়ামের যোগান দেবে গাছকে, তার ফলে গাছগুলি প্রাণচঞ্চল হয়ে উঠবে। বন্ধুরা, বর্ষাতে গাছগুলিকে ভালো রাখার জন্য রাসায়নিক ডিএপি, পটাশ আমরা দিয়ে থাকি। এগুলি ব্যবহার না করে এই বায়োফসফেট এবং পটাশ সরাসরি গাছে দেয়া যাবে। এগুলি আপনারা ব্যবহার করতে পারেন। রাসায়নিক দেবার দরকার হবে না, তার ফলে টবের মাটিটি ভালো থাকবে, গাছও তার প্রয়োজন মতো পুষ্টি সংগ্রহ করতে পারবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই লাইক এবং শেয়ার করবেন, জৈব সার কীটনাশককে গুরুত্ব দেবেন এবং এই রকম নতুন নতুন বাগান করার টিপস পেতে চাইলে যে বন্ধুরা এখনও Mukherjee'sGarden চ্যানেলটি সাবস্ক্রাইবটা করেননি, সাবস্ক্রাইবটা করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। তাহলে ইউটিউবে ভিডিও লোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন বন্ধুরা, সবাই সুস্থ থাকুন। নমস্কার।